kolkata ডার্বিতে অপরাজিত থাকলেন তিনি। ম্যাচের পর স্বীকারও করে নিলেন যে derby এবং তার নাম সমার্থক। তবু মোহনবাগানের খেলায় খুশি হতে পারলেন না আন্তোনিয়ো লোপেস হাবাস। তার মতে, দ্বিতীয়ার্ধে দলের কাছে যে পারফরমেন্স প্রত্যাশা করা হয়েছিল তা দিতে পারেনি তারা। দ্বিতীয়ার্ধে দলের খেলায় আত্মতুষ্টি এসে গিয়েছিল বলে মনে করেন তিনি। ম্যাচের পর সাংবাদিক বৈঠকে হাবাস বলেছেন, আমরা প্রথমার্ধে 3-0-তে জিতছিলাম, তার জন্যই হয়তো দ্বিতীয়ার্ধে দলের খেলায় অতিরিক্ত আত্মবিশ্বাস চলে এসেছিল। আমাদের উচিত ছিল একই ছন্দ ধরে রেখে খেলা, প্রতিপক্ষকে একই রকমভাবে চাপে রাখা, সেটা আমরা করিনি। আত্মতুষ্টিতে ভুগেছি, তার ফল ভুগতে হয়েছে একটি গোল খেয়ে। তিনি আরও বলেছেন, প্রথমার্ধে আমরা আরও গোল খেতে পারতাম, দ্বিতীয়ার্ধে হঠাৎ দলের খেলায় কী যে হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। এটা নিয়ে ভাবতে হবে আমাদের, উন্নতি করতে হবে। দ্বিতীয়ার্ধে দল একই রকম দাপট দেখাবে ভেবেছিলাম, সেটা পারেনি। মানছি গোটা ম্যাচ একইভাবে নিয়ন্ত্রণ করা যাবে না, কিন্তু গোলের ব্যাপারে আরও নিখুঁত হতে হবে আমাদের। হাবাস স্পষ্ট করে দিয়েছেন, এক নম্বরে চলে এলেও তার মাথায় লিগসিল নেই, কারণ এখনও দ্বিতীয় স্থানাধিকারী মুম্বাইয়ের সঙ্গে খেলা বাকি। হাবাস বলেছেন, দুদিন পরেই কেরলের বিরুদ্ধে ম্যাচ খেলতে নামব। derby জয়ের উৎসবের সময় কোথায়? আমাদের বর্তমানে বাঁচতে হবে, তাই এখন ভবিষ্যৎ নিয়ে ভাবছি না। আপাতত আমার ফোকাসে রইল কেরল ম্যাচ, তারপর মুম্বাই রয়েছে, ধাপে ধাপে এগোতে হবে। Dimitri Petratos, Jason Cummings, Armindo সাদিকুর মতো ফরওয়ার্ড তো রয়েছেনই, গোল করেছেন মনবীর সিংহ বা লিস্টন কোলাসোরাও। কিভাবে এত আক্রমণাত্মক খেলেছেন? হাবাসের ব্যাখ্যা, আগে যখন এদেশে কোচিং করিয়েছি তখন আমার হাতে আক্রমণাত্মক ফুটবলার ভালো ছিল না, তাই রক্ষণে জোর দিয়েছিলাম। এখন গোল করার মতো যথেষ্ট ফুটবলার রয়েছে, তাই আক্রমণ ছাড়া আর কিছু ভাবি না। আপনার কি মনে হয় ISL এর লিগ শিল্ড কি এবার মোহনবাগান জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।